আসসালামু আলাইকুম। আজ বুধবার ২১শে মাঘ, ১৫ই শাবান, ৪ ফেব্রুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে গতরাতে সারা দেশে পালিত হয়েছে মহিমান্বিত রজনী পবিত্র শবে বরাত। দেশব্যাপী মসজিদে মসজিদে দোয়া মাহফিল, মিলাদ ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। সব বয়সী মুসল্লিরা ইবাদতে কাটান এই রজনী। এই রজনীতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময়ের অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন ছিলেন। অতীতের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা, ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা ও বিভিন্ন মহামারী থেকে মুক্তির জন্য মুসলমানরা মোনাজাতে অংশ নেন। এছাড়া অনেকেই এ রাতে মা বাবা সহ আত্মীয়দের কবর জিয়ারত ও দোয়া করেন। হিজরি বর্ষের শাবান মাসের ১৪ তারিখ দিবাগত এই রাতটিকে মুসলমানরা পালন করে থাকেন মহিমান্বিত রজনী হিসেবে। এই পবিত্র শবে বরাত মাহে রমজানেরও একটি আগমনী বার্তা। গুনাহ থেকে ক্ষমা প্রাপ্তির মহিমান্বিত এক রজনী। এই রাতকে ভাগ্য নির্ধারণের রাতও বলা হয়। তদ্রূপ মুক্তির রজনী নামেও পরিচিত এই রাত। আমাদের নাটোর সংবাদদাতা জানান, যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে নাটোরে শবে বরাত পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে গতরাতে নাটোর কেন্দ্রীয় জামে মসজিদে শবে বরাতের গুরুত্ব তাৎপর্য শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন মসজিদের খতিব মুফতি মাসুদুর রহমান। শবে বরাতের রাতকে বরকতময় ও কল্যাণময় হিসেবে অভিহিত করে মুফতি মাসুদুর রহমান বলেন, মহান আল্লাহর নির্দেশিত পথে জীবনযাপন করে ইহকাল ও পরকালের মুক্তি অর্জন সম্ভব। বিশেষ করে গুনাহ থেকে মুক্ত থাকতে হবে এবং মহান আল্লাহর দরবারে গুনাহের জন্য মাফ চাইতে হবে। দিবসটি উপলক্ষে জেলার প্রায় ৩,০০০ মসজিদে আল্লাহর নৈকট্য লাভে মুসল্লিরা ভিড় করেন এবং এশার নামাজ শেষে আলোচনা সভায় অংশগ্রহণ করেন। মুসল্লিরা রাতে শহরের কেন্দ্রীয় গাড়িখানা গোরস্থান, বড়গাছা গোরস্থান এবং কান্দিভিটা গোরস্থানে গমন করে আত্মীয় স্বজনদের কবর জিয়ারতে অংশগ্রহণ করেন। একদিনের সফরে আজ রাজশাহীতে আসছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে তিনি রাজশাহী মহানগর ও বিভিন্ন বিভাগের সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন। বিকেল ৩টায় রাজশাহীর কারা প্রশিক্ষণ একাডেমিতে অবস্থিত মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হবে। সভায় রাজশাহী বিভাগীয় কমিশনার, রাজশাহী রেঞ্জের ডিআইজি, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, আঞ্চলিক নির্বাচন অফিসার, জেলা নির্বাচন অফিসার, উপজেলা নির্বাচন অফিসার, বিভিন্ন থানার বিভিন্ন থানার অফিসার ইনচার্জ সহ নির্বাচন সংশ্লিষ্ট সকল বাহিনীর কর্মকর্তারা এতে উপস্থিত থাকবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচার প্রচারণার পর থেকেই ব্যস্ততা বেড়েছে প্রার্থী ও নেতাকর্মীদের। মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইছেন তারা। এ নিয়ে শুনুন বগুড়া জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সময়। জমে উঠেছে বগুড়ায় প্রচার প্রচারণা। উৎসাহ উদ্দীপনা রয়েছে ভোটারদের মধ্যেও। জেলা বিএনপির সহসভাপতি ও বগুড়া ২ আসনের ধানের শীষের প্রার্থী মীর শাহ আলম বলছেন, দীর্ঘদিন ভোটার বঞ্চিত এই অঞ্চলের মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন।
অনেকদিন এই অঞ্চলের মানুষ বা সারা দেশের মানুষের মতো তারা ভোট কেন্দ্রে যেতে পারেনি, উৎসবমুখর কোনো নির্বাচনে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। স্বাভাবিক কারণে এবার আমরা উৎসাহ উদ্দীপনা অনেক বেশি দেখতে পাচ্ছি এবং এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন পর ধানের শীষ পেয়েছে, বিএনপির প্রতীক ধানের শীষের পাগল তারা।
বগুড়া বরাবরই ইসলামী আন্দোলনের উর্বর ভূমি দাবি করে শহর জামাতের আমির আবিদুর রহমান সোহেল বলছেন, এবারে ৬০টি আসনে জয়লাভ করতে চান তারা।
বগুড়া কারো কোনো দলের জন্য নির্ধারিত নয়, এই বগুড়াটা বরাবরই ইসলামী আন্দোলনের জন্য উর্বর। পাকিস্তান আমল থেকেই বগুড়া ইসলামী আন্দোলনের দুর্গ হিসেবে খ্যাত। জনগণ জুলাই বিপ্লবের পরে একটা পরিবর্তন চায়। যে দলগুলো দেশ শাসন করেছে, তিনটা দলের প্রতি মানুষের অনাস্থা।
নির্বাচন সুষ্ঠু করার দাবি জানিয়ে ভোটাররা বলছেন, এবার তারা পছন্দের প্রার্থীকে ভোট দিতে চান।
আমরা চাচ্ছি নির্বাচনটা অতি সুষ্ঠু যাতে হয়, প্রার্থী যাতে ভালো হয়, যা আমরা যাকে ভালো পাবো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সর্বত্র তাকে।
যে এবারের নির্বাচনটা যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, আমরা যেন আমাদের পছন্দ মতো প্রার্থীকে আমরা ভোট দিতে পারি।
অবাধ ও নিরপেক্ষ ভোটের আয়োজনে নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিয়েছে বলে জানানো হয়েছে। খোরশেদ আলম, বগুড়া জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
বগুড়া জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ও রাজশাহী ২ আসনের বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী মিজানুর রহমান মিনু নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী গণসংযোগ ও প্রচার প্রচারণা চালিয়েছেন। গতকাল নগরীর ২৩ ও ২৪ নম্বর ওয়ার্ডের পাড়া মহল্লায় এ গণসংযোগ কর্মসূচি চালানো হয়। গণসংযোগকালে মিনু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। রাজশাহী মহানগরীর প্রতিটি ওয়ার্ডে নাগরিক সেবা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের সুযোগ বাড়ানো হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী মহানগর বিএনপি সভাপতি মামুনুর রশিদ মামুন সহ নেতৃবৃন্দ। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৪.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৬টা ৪৫ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ৫২ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১২টা ১০ মিনিটে।